হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজ বানাবো টমেটো চিকেন। তা টমেটো চিকেন কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা এখানে আমি নিট চিকেন নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি তিনটে বড় বড় টমেটো। তা প্রথমে চিকেনটা আমি মাখিয়ে নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি লবণ আর একটু স্বাদ মতন চিনি, আর একটা ডিম দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি চল্লিশ মিনিট মতন রেখে দেবো। তা রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি জল দিয়ে। জলটা হালকা গরম হতে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি দশ মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর আমি টমেটোগুলো তুলে নেবো। আর ওই যে জলটা দেখছেন ওটা কিন্তু আমি ফেলবো না, রেখে দেবো, পরে দরকার লাগবে বলে। আর একটা কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমার দশ চল্লিশ মিনিট রেস্টে রাখার পর আমি চিকেনগুলোকে সুন্দরভাবে আর একবার হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি একটা একটা করে ভেজে নেবো। তা ভেজে নিচ্ছি। এদিকে ভাজতে ভাজতে আমার সেদ্ধ করা টমেটোর ওপর থেকে ছালগুলোকে তুলে নেবো, কারণ এটা আমি একটা পেস্ট বানাবো মিক্সারে, সেই জন্য ওপরের ছালগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর এদিকে চিকেনগুলো আমার যেহেতু একটা দিক হয়ে গেছে, আমি আরেকটা দিক উল্টিয়ে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে সেদ্ধ টমেটোগুলো আমি একটু করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এটা মিক্সারের মধ্যে দিয়ে দেবো একটা সুন্দর মিহি পেস্ট বানানোর জন্য। তা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চিকেনগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তা এদিকে পেস্টটা বানিয়ে নিয়েছি। পেস্টটা আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি, যাতে যে মোটা দানা বীজ এগুলো সব বাদ চলে যায়। তা আমার ছাঁকা হয়ে গিয়েছে দেখুন সুন্দরভাবে। তা পেস্টটা তৈরি। এবার আমি কড়াইতে ওই চিকেন ভাজারই তেল পরিমাণ মতন দিলাম। দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো কুচানো রসুন। রসুনটা ভালো করে ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ সামান্য স্বাদ জন্য আমি দিয়েছি, সামান্য স্বাদের জন্য। তা স্বাদের জন্য দিয়েছি। তা এবার আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম উপর থেকে টমেটোমের জুসটা। তো দেওয়ার পর আমি এটা ভালো করে ফুটতে লেগেছে। আর আমার একটু দেখানো ভুল হয়ে গেছে বন্ধুরা, আমি একটু সামান্য সয়া সস দিয়েছিলাম সামান্য একটু কালারের জন্য, কারণ টমেটোগুলোর ভালো কালার নেই। পরিমাণ মতন লবণ আর মিষ্টি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ওতে দিয়ে দিলাম ভাজা চিকেনগুলো। তা ভাজা চিকেনগুলো দিয়ে আমি আরও দশ মিনিট ফুটিয়ে নেবো। তা তৈরি হয়ে গেল আমার হচ্ছে চিকেন, টমেটো চিকেন। আর ওপর থেকে যে সাদা গোলমরিচ হয় সেই সাদা গোলমরিচের গুঁড়োটা ওপর থেকে ছিটিয়ে দিয়েছি, আর কোনো এক্সট্রা ঝাল টাল দিইনি। তো দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ফুটে যাওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে মোটামুটি এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা বাদ সকলকে পরিবেশন করব। তা আমার তৈরি হয়ে গিয়েছে টমেটো চিকেন। তা বন্ধুরা, এইভাবে রাতের ডিনারের জন্য অবশ্যই বানিয়ে খাবেন এবং সকলকে খাওয়াবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।